তাদের কাপড় ধুয়ে দেওয়ার জন্য একজন খ্রিস্টান মহিলা দায়িত্ব পালন করত, টাকার বিনিময়ে কাপড় চোপড় ধুয়ে দিত। অনেক দিন যাওয়ার পরে ওই মহিলা মুসলিম ছেলেটাকে জিজ্ঞেস করতেছে, মিয়া, তুমি যদি আমার ধোয়ার কাপড় ধোয়ার উপরে আস্থা না রাখো তাহলে তুমি আমাকে কাপড় ধুইতে দাও কেন? সে বলে যে কি বললেন বুঝলাম না। তোমার কাপড় আমি ধুতে নিয়ে যাই, কিন্তু দেখি যে এটা পরিষ্কার, তুমি ধুইয়া আবার আমারে দাও কেন? বলে যে আমি তো ধুই না, আমি ময়লা হলেই আপনাকে ধুইতে দেই। কথা হলে তোমার কাপড়ের মধ্যে আবর্জনা থাকে না কেন? তোমার কাপড় খসখস করে না কেন? তোমার কাপড় থেকে ভ্যাপসা গন্ধ আসে না কেন? ওই মুসলমান ছাত্র বলেন, আমি মুসলমান, আল্লাহ আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আমার প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হয়, আমার নামাজ আদায়ের আগে আমাকে ওযু করতে হয়, আমাকে কয়েকটা শর্ত মেনে নামাজ আদায় করতে হয়। এক নাম্বার শর্ত হলো আমার শরীরটা পাক হতে হয়, দুই নাম্বার শর্ত হলো আমার কাপড় পাক হতে হয়, তিন নাম্বার শর্ত হলো আমার জায়গাটা পাক হতে হয়। পাক পাক পাক, এই পবিত্রতা আমার প্রতিদিন অন্তত পাঁচবার নিতে হয়। যেহেতু আমার কাপড়ের মধ্যে এক ফোঁটা ময়লা থাকলে নামাজ হয় না, যেহেতু আমার কাপড়ের মধ্যে এক ফোঁটা পেশাবের ছোঁয়া থাকলে নামাজ হয় না, সেহেতু আমি পেশাব করে ঢিলা ব্যবহার করি, এরপরে পানি ব্যবহার করি, যার কারণে আমার কাপড়ের মধ্যে কোনো আবর্জনা তৈরি হয় না, কোনো আবর্জনা লেগে থাকে না। মুসলমান আল্লাহর বান্দাগণ, আল্লামা তকি উসমানী সাহেব লিখেছেন, ওই মহিলা এই মুসলমান ছাত্রের দিকে তাকিয়ে তাকিয়ে তাকে দেখতে লাগলেন, তার জীবনযাপন অবলোকন করতে লাগলেন, তার চলাফেরা, তার খাওয়া দাওয়া, তার উঠা বসা, তার চাল চলন সব কিছু দেখতে লাগলেন। বেশ কয়েকদিন দেখার পরে মহিলা এমন অভিভূত হলেন, এক পর্যায়ে এই পরিচ্ছন্নতার কারণে আল্লাহ তাকে হেদায়েত দিয়া দিলেন। ইসলাম আর তাহারাত, পরিচ্ছন্নতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সূরা নূরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা। আল্লাহ তাআলা যদি দয়ার মায়া না করতেন তবে তোমরা পরিচ্ছন্ন জীবন পাইতা না। আল্লাহ যাকে দয়া করে পরিচ্ছন্নতা দান করেন একমাত্র সেই পরিচ্ছন্ন জীবন পায়। মুসলমান আল্লাহর বান্দাগণ, এই জন্যই বলছি ইসলাম নামক ধর্ম মানুষদেরকে পরিচ্ছন্ন রুচি দান করে, ইসলাম নামক ধর্ম মানুষদেরকে পরিচ্ছন্ন জীবন দান করে। এজন্যই ধর্মীয় শিক্ষা না থাকার কারণে আমাদের সমাজের মানুষ খাবারে পরিচ্ছন্নতা হারায়, সমাজের মানুষ জীবনযাপনে পরিচ্ছন্নতা হারায়। বলেন, যারা মদ খাচ্ছে কেন?
মদ হারাম, মদ না পাক, এরপরেও মানুষ খায় কেন? ধর্মীয় শিক্ষা নাই। শুয়োর না পাক, এরপরেও শুয়োর খায় কেন? ধর্মীয় শিক্ষা নাই। যাবতীয় হারাম, যাবতীয় নাপাক মানুষ কেন গ্রহণ করে, মানুষ কেন ভক্ষণ করে? এর প্রধান কারণ হলো মানুষের মধ্যে পরিচ্ছন্নতা নাই। পরিচ্ছন্নতা না থাকার মূল কারণ মানুষের মধ্যে ধর্মীয় শিক্ষা নাই। এজন্য মুসলমান আল্লাহর বান্দাগণ, সর্বপ্রথম যুব সমাজের অবক্ষয়ের প্রথম কারণ ধর্মীয় শিক্ষাহীনতা, ধর্মের শিক্ষার অভাব। আজকে যদি ধর্মীয় শিক্ষায় মানুষ আরো বেশি পরিমাণে জোরালো ভূমিকা পালন করে, তাহলে অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি নাপাক না জায়েজ কাজ থেকে বিরত থাকবে, জুলুম অত্যাচার থেকে বিরত থাকবে, অহংকার তাকাব্বুরি থেকে বিরত থাকবে। এই জন্য এক নাম্বার যুব সমাজের অবক্ষয়ের কারণ ধর্মীয় শিক্ষাহীনতা। বলেন দুই নাম্বার কারণ, দুই নাম্বার কারণ হলো মাদক বা নেশা। আজকে যুব সমাজের অবক্ষয়ের দুই নাম্বার কারণ কি? মাদক বা নেশা। মাদক আল্লাহ তাআলা হারাম করেছেন। সমাজের মধ্যে এখন মাদক প্রচন্ডভাবে চলমান আছে। রিক্সাওয়ালা মাদক ব্যবসা করে, চা দোকানদার মাদক বিক্রি করে, এমপি সাহেব মাদক বেচে, মন্ত্রী সাহেব মাদক বিক্রি করে। বাংলাদেশের অলিতে গলিতে এখন মাদক পাওয়া যায়। সংস্রবের মাধ্যমে একে অন্যের কাছে মাদক সাপ্লাই দেয়। অথচ আল্লাহ তাআলা কোরআনে কারীমের দুটি আয়াতে দশ কারণে মাদক হারাম বলেছেন। কয় কারণে? দশ কারণে মাদক হারাম। আল্লাহ তাআলা কোনো কিছুকে হারাম করার জন্যে দুই কারণ বলার দরকার হয়নি, কিন্তু মাদক এমন এক জঘন্যতম হারাম পণ্য যাকে আল্লাহ দশ কারণে হারাম বলেছেন। আজকে আমাদের সমাজ